লোহাগাড়ায় অসহায় দুস্থ পরিবারের মাঝে সেলাই মেশিন ও নগদ আর্থিক অনুদান প্রদান করেছেন লোহাগাড়ার রেমিটেন্স যোদ্ধাদের জনপ্রিয় সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন। তিন জুন বিকেলে লোহাগাড়া পদুয়া বাজারস্থ সংগঠনটির অস্থায়ী কার্যালয়ে এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়।
কেন আছেন অনে?
ভালো আছে।
ভালো আছেন তো? অনর বাড়ি হড়ে?
আর বাড়ি কালাউজান, কারণ বাজার।
কানুরাম বাজার। তো সেলাই মেশিন নিবে অনর দিয়ে দে না?
জি।
হারা দিয়ে
লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন।
ফাউন্ডেশন। হ্যাঁ, লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশন অনর সেলাই মেশিন নিবে দিয়ে।
জি।
অনেক সেলাই হাত জানন না?
জি।
তো বাড়ি নিয়ে যখন হন আছে?
বাড়ির মেঝে বাচ্চা আছে, স্বামী আছে, আর স্বামী অসুস্থ, মানে ও পয়সা নালা, তো হনরকম চলি আর কি।
তো এখন তো সেলাই মেশিন ফেইন।
জি।
চলতে সুবিধা হবো।
জি, হাজার হাজার দোয়া।
সংগঠনটির প্রতিষ্ঠাতা ও প্রধান সমন্বয়কারী লোহাগাড়া পুটিবিলা গৌরস্থান চৌধুরী বাড়ির কৃতি সন্তান ফয়েজ চৌধুরীর নির্দেশনায় সংগঠনটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইলের সঞ্চালনায় সংগঠনের সভাপতি ফৌজুল আজিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লোহাগাড়া প্রবাসী মানবিক ফাউন্ডেশনের উপদেষ্টা হুমায়ুন কবির এবং বিশেষ অতিথি ছিলেন লোহাগাড়া অটো টেম্পো বেবি ট্যাক্সি শ্রমিক ইউনিয়নের সভাপতি শৌকত আলী শেখু। এ সময় সৌদি আরব এ সময় সৌদি আরব শাখার সভাপতি রাশেদুল আমিন চৌধুরী, কাতার শাখার সাধারণ সম্পাদক আবদুল্লাহ মোহাম্মদ আরমান, কাতার শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনাইদ, সৌদি আরব শাখার মানবিক সদস্য মোহাম্মদ ইসমাইল, সৌদি আরব শাখার মানবিক সদস্য মোহাম্মদ ওমর ফারুক, মানবিক সদস্য সফুরা আলম নাসির সহ কেন্দ্রীয় কমিটি ও ইউনিয়ন প্রতিনিধি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কিন্তু আজ এই মানবিক ফাউন্ডেশনের যে সদস্য হইম, সামান্য মানে কর্মী হইম, আর কল্পনা আয় কিন্তু প্রত্যেকখান তারার গিয়া চাইতাম, লাইকও দিতাম, মানে ভালো লাগতো। চাইতে চাইতে আয় তারার পরিবারের সদস্য ইয়ান আল্লাহ বলি প্রবাসী স্যালুট, আসসালামু আলাইকুম। এখন হতল দিয়ে যেভাবে গ্রামে গঞ্জে এই প্রবাসী ফাউন্ডেশন নাম ছড়িয়ে গিয়ে, মানে প্রবাসত যে ইয়ানো হই গতবার হই হত হষ্ট করে যে তারা ফুসে আমার আয়ও প্রবাসে আসছিলাম, আর আর ভাই রাশাতে চিনি অনেক দিন ধরে চিনে, তো বলার বাসা নাই, আর তারা কি করে ফেললাম পাঁচ সপ্তাহ নামাজ পরে দোয়া করে ফেললাম, আর কিছু করার নাই।
প্রধান উদ্যোক্তা সমন্বয়ক ফয়েজ চৌধুরী।
তো আর আর মনে করেন আরো নাম হই রান হনিকারে ছোট নগরীর প্রধান উদ্যোক্তা ফরিদ আহমদ ফয়েজ চৌধুরী ভাই, তো প্রায় সময় আল্লাহ হতয় যাক খুব ভালো লাগে হতা হই রে। এই দলবল নির্বিশেষে সংগঠন ইবে ইবেল্লা বলি সবসময় শুভকামনা। আর প্রায় প্রায় সময় হয় মানে আর প্রবাসীও লাইলে থানার যে সমস্যা হয়, অড় সমস্যা এড় সময় ইন কিছু নয়। আগেও হই মুসার আমলত মুসা, ঈসার আমলত ঈসা, সুবিধা অসুবিধা আর আছি আর আছি আমলি বেগে আজি আবার হদ দিয়ে প্রবাসীও লাইব বেগুন লই মিলুজি আর যেভাবে চলির এভাবে সিনাকুলি চলিব। এই স্বাধীনতার দেশ, স্বাধীনতার দেশ ইয়ান হনিকার বাফর দেশ নয়, বেগুনের বাংলাদেশ ইয়ান। আর বেগুনে গর্ব দল বল নির্বিশেষে বেগুন এই মানবিক ফাউন্ডেশনত এগিয়ে এবেন। এই আর সামান্য বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আব্দুল্লাহ মোহাম্মদ আরমান, লোহাগাড়া প্রবাসী মানব ফাউন্ডেশন কাতার শাখার সাধারণ সম্পাদক। আমার বাড়ি এখানে লোহাগাড়া সুনতি নয় নম্বর ওয়ার্ড। তো আলহামদুলিল্লাহ আজকে আমি এই প্রোগ্রামে এসে অত্যন্ত খুশি এবং আনন্দিত এবং লোহাগাড়া প্রবাসী মানব ফাউন্ডেশন কে আন্তরিক ধন্যবাদ, যারা আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে যে টেস্টটা প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত খুশি এবং আমার যে বিয়ে উপলক্ষে করেছেন, আমি যৌতুকবিহীন বিয়ে করেছি, তো কোনো যৌতুক নেওয়া হয় নাই, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বিয়ে করেছি, সেটাও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ই।